শুরু হতে চলেছে মেলোডি।
কিন্তু আমার চুল টেনে ছিঁড়ে ফেলে দিল। লাগছে, ছাড় ছাড় ছাড়। এ দেখো, ছাড়, কি করছে দেখেছো রুদ্রিক? পচা ছেলে, পচা ছেলে, ওঠ, পচা ছেলে, চুল ছাড়। সবাই দেখে নিল, দেখ, দেখেছো কি পচা ছেলে, কি দুষ্টুমি করে সারাদিন। ছাড়, ছাড়বি, মারবো। চোখ মুখের ইয়ে দেখো, আর শুধু খালি এত রাগ কোথা দিয়ে আসে তোর? দেড় ফুটিয়া এত রাগ কোথা দিয়ে আসে তোর? কামড়ে নেবো দেখ। এ দেখো লাথি মারছে। মা, আমি সবাইকে দেখিয়ে দেবো, দেখো লাথি মারছে কিন্তু, তোমরা সকলে সাক্ষী রেখে। এই ওর এখন রাগ হয়ে গেছে, ও ফোন নিয়ে এখন রিলস ভিডিও দেখছে। এ দেখো, এ দেখো কি তেজ, দেখো ওর এখন তেজ হয়েছে, ওকে আমি রিলস ভিডিও ওকে দেখতে দিচ্ছি না। এনে দেখতে দিচ্ছি, আয় আয়, চলে আয়, চলে আয়। ও সেটাই তেজ হয়ে গেছে এখন। বিকালে আমরা সবাই মেলায় যাব, ঠিক আছে গাইজ? রুদ্রিককে নিয়ে যাব না, রুদ্রিক এত দুষ্টু হয়েছে। লিচু খাবি? লিচু চল চল, লিচুটা আনি, দাঁড়া আমি খেয়ে নেবো। হ্যাঁ, রুদ্রিককে একটাও লিচু দেবো না। রুদ্রিক আমার চুল টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, লাথি মেরেছে, তোমরা সকলে দেখলে, ঠিক আছে? এরপরে তোমরাই বলো রুদ্রিককে কি আর লিচু দেওয়া যায়? লিচু দেবো না। তুই আমাকে মেরেছিস তো? তুই আমাকে মেরেছিস কেন? তাহলে হাম্পি দাও। বাবা, এই দেখো, দেখেছো? তুমি ছেলেও বোঝে কীভাবে ইয়ে করতে হয়। তাহলে হ্যালো গাইজ বলে দাও।
না।
বলবে না, না? তাহলে ওকে লিচু দেবো না, ঠিক আছে? লিচু দেবো না, লিচু দেবো না। তুমি তো আমাকে মারলে, আমাকে লাথি মারলে, বাবা সাত সাত করে দিচ্ছ। এটা ব্যথা লেগেছে না আমার? বাবা, আমার কত কষ্ট হয়েছে।
তো গাইস কি ওরে বাবা পড়ে যাবি, দেখো দেখো কীভাবে নামছে, এক রানিংয়ে দৌড়। তো গাইস ভিডিও শুরুতে মারপিট দিয়ে শুরু হলো দুই ভাই বোনের। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে যেহেতু রবিবার, আজকের দিনটা পুরোটাই ছুটি, তো রিলস ভিডিও এই সেই করতে করতেই সময়টা চলে গেছে। তো ভিডিওটা এখন স্টার্ট করছি, এখন 2:20 বেজে গেছে, এখনও খাইনি, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। একটু পেট পুজোটা করে নিই, করে তারপর একটু ঘুম দিয়ে নিই, তারপর উঠে আবার কথা হচ্ছে, ঠিক আছে? চলো। ঘুম থেকে উঠে একটু ছাদের উপরে এসেছিলাম, তো দেখলাম আকাশের দৃশ্যটা অসাধারণ, কি সুন্দর মেঘ করে আসছে হালকা হালকা, তার মধ্যে নীল আকাশের আবরণটা ছড়িয়ে পড়ছে, এত সুন্দর লাগছিল আকাশটা। আমার ফোনে অতটা ভালো ক্যাপচার করতে পারিনি, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আজকে রবিবার, ভাবলাম একটু মেলায় যাব, কিন্তু যে ঝোড়ো হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর বিদ্যুতও চমকে চমকে উঠছে, তো ভয় লাগছে যদি বৃষ্টি হয় তো মেলায় যাওয়াটা পুরো বোকাম্মা হয়ে যাবে। পরে কি করব না করব পরের চিন্তা পরে, এখন এই ওয়েদারের মজা নিই আমরা সকলে মিলে।
মেরা এক্সপিরিয়েন্স।
বলছে কালকে দাদা বিয়েতে যাবি? বলছে কার বিয়ে? বলছে বাবার বিয়ে, যাবি?
ওই কার জন্য বলছিল এইখানে যারা নতুন বাড়ি করছে নিয়েছে।
বিয়েতে যাবি? তা বলছে কার বিয়েতে যাবো?
দুই অনাথ এসে বসে আছে, কি আর করা যাবে, অনাথদের একটু ভিক্ষাই দিও, যদি তো আমাকেও সাবস্ক্রাইব ভিক্ষা দিলেই হবে।
রাস্তাতে কোন শুয়েছিল।
আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো।
বাবা এই পালা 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 পালা। এই তো বাহ বাহ বাহ, হ্যাঁ তাই তো, একটু ঘুরে ঘুরে নাচো, টাকা এদিক তাকাবে।
মাতাল ডান্স, বাদুর ওই দেখ, সেই আকাশে বাদুর।
ওরে বাবা তাই তো, দেখ ড্যান্স করছে, দেখ ওরে বাবা।
এটা কি আঙুল চোষা ডান্স? আঙুল চুষে চুষে নাচছে।
ওই নাচো, আবার নাচো দেখি, একটু পেটটা এ করে দেখিয়ে দাও তো পূজারে।
আমাদের পুচকুর আঙুল চোষা ডান্স তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, ভিডিওটা এখনও আছে আর খুব মজার হতে চলেছে, ভিডিওটা দেখতে থাকো।
নাচো নাচো। I am a disco dancer. বাহ, যেসব জিমন্যাস্টিক নাচগুলো দেখায় না।
এমনি হ্যাঁ।
এখন মেলায় তো যাই হোক, এখন মেলায় বেরিয়ে পড়ছি আমরা। আমি যাচ্ছি, মা যাচ্ছে, প্রীতি আর পুচকুটা যাচ্ছে। পুচকুটাকে নিয়ে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, ছোটো হাঁটতে চাইবে না, তো বলছে এই প্রীতিকে রেডি হতে দেখেছে, আমাকে রেডি হতে দেখেছে, নিয়ে কান্নাকাটি শুরু। চলো টাটা।
অন্ধকার রাস্তায়। এই দেখো আমাদের হাত ধরে কে যাচ্ছে, দেখো। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কি কি চড়বে মেলায় গিয়ে? ডিস্কো? কি চড়বে? ডিস্কো চড়বে? ও বলছে খুব মজা হবে, চলো। এ
ভার্সেটাইল সিঙ্গার উত্তরাঞ্চল ক্রীড়াচক্রের নিজস্ব ময়দানে
এখন পুচকু দেখি কোনটা চড়ে, পুচকু যেটা দেখছি সেটাই তো বলছে চড়বে।
সঙ্গীতানুষ্ঠান
চেনা জানা যা যেখানে আছে আজকে কি মেলায় আসতে হবে?
শুরু হতে চলেছে। মেলোডি শুরু হতে চলেছে মেলোডি মিউজিক্যাল ট্রুপের সঙ্গীতানুষ্ঠান বামনগাছি উত্তরাঞ্চল ক্রীড়া চক্রের নিজস্ব ময়দানে। আমাদের মধ্যে থাকছে পাঞ্জাবি ভাংড়া স্পেশালিস্ট সিঙ্গার, পপ এবং মেলোডি সিঙ্গার, এবং ভার্সেটাইল।
ভয় লাগছে না তো বাবা?
সকলের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা আসুন এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এই সঙ্গীতানুষ্ঠানে আনন্দ উপভোগ করুন মেলোডি মিউজিক্যাল ট্রুপের সঙ্গে।
শ্রাবণের বছরের সাথে উঠেছিল।
তো পরিমলদাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদেরকে আপ্যায়ন করেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন।
পুচকু তো বারবার ব্রেক ডান্সে উঠে যাচ্ছিলো, কিন্তু ব্রেক ডান্সের ওখানে যারা দাঁড়িয়ে আছে সবাই পুচকুকে নামিয়ে দিচ্ছে, বলে তুই ছোটো বাচ্চা, তোমার চড়তে হবে না, নামো নামো।
এবং তারপরেই ধন্যবাদটা জানাই এখানে আমাদের মনিটর যিনি রয়েছেন, অর্থাৎ আমাদের ইনস্ট্রুমেন্টাল গুরু যিনি।
তারপরে আমি গিয়ে আবার নিচে নামিয়ে আসলাম, ওর তো কাদো কাদো মুখ হয়ে গেছে, ওইটাই চড়বে। ক্রিয়াচক্রে শীতলা মেলাটা যে বসেছে এটা বহু পুরনো, আর এই মেলাটা হয়তো নতুন হচ্ছে, কিন্তু এই পুজোটা অনেক পুরনো। পুজোর দিন পুজো হয় এবং পুজোর পরের দিন সকলকে নরনারায়ণ সেবা দেওয়া হয়। তো তার পরদিন থেকেই এখানে মেলাটা আরম্ভ হয়। মেলাটা জামাই ষষ্ঠীর আগে পর্যন্ত থাকে। তো মেলাতে সকলে এসছে, আর মেলাতে প্রতিদিন ব্যাপী অনুষ্ঠান রাখা হয়েছে। অনেক নামি দামি সিঙ্গাররা আসছে, গান গাইছে, নাচের প্রোগ্রাম হচ্ছে, পুতুল নাচ হচ্ছে। এক একদিন এক এক রকম অনুষ্ঠান তো চলতেই রয়েছে।
এই যে এখানকার শীতলা মন্দিরটা, আর এখানে রয়েছে নাম্বারিং অনুযায়ী যে নাম্বারে তুমি বল জমাতে পারবে যতটা, তো সেই অনুযায়ী গিফট আছে।
আমি চাইবো আজ থেকে যেন এটা পাল্টে যায়, প্রত্যেক মা প্রত্যেকটা বাবা যেন তার শেষ জায়গায়।
এখানে বেলুন শুটার আছে, মন্দির বেলুন মারতে পারো।
তো শ্রদ্ধেয় শিল্পী নচিকেতা সাহেব পূজার লাগে ডেকেছিলেন, আমি সেখান থেকে
পকেট আছে, দেখ পকেটে তুলে রাখ।
পকেটের উপর ভরসা নেই, পকেটের উপর ভরসা নেই আমার।
এইদিকে তো আমাকে দিতে হবে, ওইদিকে আমাকে দিতে হবে, ওইদিকে আমাকে দিতে হবে।
কি? কেন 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 কেন? এই ফেল, ফোন পড়ে যাবে। বলছি ফেল, ফোন পড়ে যাবে, পড়ে যাওয়ার থেকে ফেলে দে।
সব কাপল কাপল বসেছে, একমাত্র আমরাই সিঙ্গেল।
খুব কষ্ট, একটা বয়ফ্রেন্ড নেই।
Thank you.
Thank you guys, আমরা সিঙ্গেল।
তো চলুন এবার একটু রিদিমের দিকে যাওয়া যাক নাকি?
ওই যে মেয়েটা জড়াতে ওই যাচ্ছে, দেখ
চলো, পুরোনো গান গাইতে ভালোবাসে আপনাদের, আপনারা তো বোধহয় শুনতেও ভালোবাসেন। তো চলুন আর একখানি বাংলা গান গাইব, একটু পুরোনো রিদিম, তারপরে একটু প্রচুর গান দিয়ে যাচ্ছেন এখনো, তারই একখানি জনপ্রিয় একখানি গান অভিনয় করেছিলেন তাপস পাল মহাশয়।
এখন নিউ ফ্যাশন বেরিয়েছে। এই সব এখানে মেয়ে পার্টি উঠিয়েছে, জোড়াই জোড়াই মেয়ে, আর বেশিরভাগই সব মানে কাপেল কাপেল, তার মধ্যে আমরা সিঙ্গেল।
তো চলুন গানটা একটু ডান্স নাম্বার আছে, একটু যারা সিনিয়র যারা আছে একটু বসে বসে তালি।
দেখতে পাচ্ছ বসে পড়েছি ব্রেক ডান্সে।
চলুন।
এক বছর পরে উঠলাম, আগের বছর উঠেছিলাম, আর দেখতে দেখতে এক বছর হয়ে গেল। জানি না কি হবে, চলো দেখা যাক। আমার সাথে পিকি বসে তো চিন্তায় পড়ে গেছে, কাপেল কাপেল চারিদিকে বসে আছে। আর
এখানে তো যাবে, অফ কর না, অফ কর, অফ কর, অফ কর। এখনো চলে গিয়ে মরছে। ওই দেখো, দেখ জঙ্গলে সব।
আগে চিল্লাতাম না, ভয় পেতাম না, এখন চিল্লাই মজা লাগে। তাই স্টার্ট হয়ে গেল জার্নি।
তোর ফোনটা ছিটকে কি কোথায় পড়বে?
তো চলুন, ক্লায়েন্টের একটা রিকোয়েস্টের গান আছে, অনেক পুরনো একটা ছবি এবং 2000-এর পরে সেটা হিমেশ রেশমিয়া আবার রিমেক করেছিল। তো চলুন দুটোকে একটু কম্বাইন করে একটু গাইবার চেষ্টা করছি।
এই চিল্লা, এই চিল্লা,
চলুন এবারে কিন্তু একটু বসে বসে এবার ফিল নিতে পারবে।
আমরা বসে বসে খেলছি।
ওকে।
তুমি কোথায়? বিজয় नहीं था, एक दीवाना খুঁজে পাচ্ছি না। ভাই, আবার আইলো
মেয়েটা খেল ধরে যাচ্ছে। তোল আমার গালে। বললি না তো।
মাথা ঘুরছে। না সিরিয়াসলি ওরকমই লাগছে, সেই মজা হলো। আমরা এখন আইসক্রিম খাচ্ছি, খেয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। একজন মহিলা সিঙ্গার উঠেছে, তো গানের গলাটা তো ফাটানো তো শুনলাম না। চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।